আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চার নম্বর স্কুলের প্রশ্নপত্র নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, এক নম্বর প্রশ্নে আছে নিচের প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও। কয়ের প্রশ্ন, আস ছেড়ে মেঘ ফুঁড়ে ফুঁড়ে ঘুরে পথের বাঁক, কবি কাদের উদ্দেশ্যে এই কথা বলেছেন, কেন বলেছেন? দেখো উত্তর হবে, কবি অতীত পাখিদের উদ্দেশ্যে বলেছেন, কারণ তারা মেঘের মধ্যে হঠাৎ করে এক দেশ থেকে আর এক দেশে শীত কাটাতে চলে আসে। নেক্সট প্রশ্ন আছে দেখো ক্ষয়ের প্রশ্ন, যে আমাদের ছোট গ্রাম মায়ের সমান আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ, কবি ছোট গ্রামটিকে মায়ের সঙ্গে তুলনা করেছেন কেন? উত্তর হবে, কবি ছোট গ্রামটিকে মায়ের সঙ্গে তুলনা করেছেন কারণ মা যেমন তার সন্তানকে বুকে আগলে রাখে, তেমনি ছোট গ্রামটিতে সকল মানুষদের এক সূত্রে বেঁধে রেখেছে। নেক্সট প্রশ্ন, গয়ের প্রশ্ন, বুড়ো দুই ছেলেকে কি দিয়ে কিসের পরীক্ষা করেছিল? উত্তর হবে, বুড়ো তার দুই ছেলেকে এক পয়সা করে দিয়ে বলেছিল এমন একটা জিনিস আনতে হবে যাতে তার ঘর ভরে যায়। আর বুড়ো এখানে লেখা হয়নি যেটা, বুড়ো কিসের পরীক্ষা করেছিল? বুড়ো তার দুই ছেলের বুদ্ধির পরীক্ষা করেছিল। এখন আমরা চলে আসবো ঘয়ের প্রশ্নে। ঘয়ের প্রশ্নে বলেছে দেখো, গায়ের জোর আছে বলে গর্ব করা ভালো নয়, কে কাকে এই কথা বলেছিল? মা চড়াই হাতিকে এই কথা বলেছিল। নেক্সট প্রশ্ন, খুকুর কাছে কে থাকবে? উত্তর হবে খুকুর কাছে থাকবে রক্ষামণি। চয়ের প্রশ্ন, সাঁতরাগাছিকে উশ্রী ঝর্ণা দেখতে যাবে। সাঁতরাগাছি কে উশ্রী ঝর্ণা দেখতে যাবে? উত্তর হবে সাঁতরাগাছির কান্তি মিত্র উশ্রী ঝর্ণা দেখতে যাবে। দু নম্বর প্রশ্ন আছে বাক্য গঠন করো। প্রথমে আছে দেখো কয়ে হঠাৎ, আজ বাজারে হঠাৎ করে রমেশের সঙ্গে দেখা হলো। ক্ষয় আছে মোমবাতি, ঠাকুর ঘরে প্রতিদিন মোমবাতি জ্বালানো হয়। তিন নম্বর আছে শূন্যস্থান পূরণ করো। কয়ে আছে ড্যাশ থাকার আনন্দ অনেক, উত্তর হবে একসঙ্গে থাকার আনন্দ অনেক। এরপর আছে ড্যাশ গরুর গাড়ি চড়ে, উত্তর হবে তমিজ মিয়ার গরুর গাড়ি চড়ে। এরপর ড্যাশ ভিজে যাবে কষ্ট পাবে, বৃষ্টিতে ভিজে যাবে কষ্ট পাবে। চার নম্বর প্রশ্ন আছে অর্থ লেখো। পরীক্ষা, পরীক্ষা থেকে হবে যাচাই করা। এরপর রোশনাই, রোশনাই থেকে হবে আলোক রশ্মি। যুক্তবর্ণ যুক্ত শব্দ লিখতে বলেছে পাঁচ নম্বর প্রশ্নে। তো পাখি থেকে হবে পক্ষী এবং ছেলে থেকে হবে নন্দন। তো এই ছিল আমাদের চার নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।